আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, IT টিভির এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজে আপনাদের স্বাগতম রয়েছে। পদত্যাগ করলে ড ইউনূস ব্যর্থ, সিদ্ধান্ত আত্মঘাতী। এদিকে জানিয়ে দিব আরও, প্রশাসন হিসেবে ব্যর্থতা, সেনার চাপ, পদত্যাগের ইচ্ছা প্রকাশ, হতাশ ইউনূসের। শুরুতেই জানিয়ে দিচ্ছি, পদত্যাগ করলে ড ইউনূস ব্যর্থ, সিদ্ধান্ত আত্মঘাতী। Dr. Yunus পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে ভুল করেছেন, পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের গুঞ্জনের বিষয়টি নিয়ে এক ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। শুক্রবার ২৩ মে সকাল ৮টা ৩৯ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই পোস্ট দেন ফরহাদ মজহার। পোস্টে তিনি লিখেছেন, Dr. Yunus পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে ভুল করেছেন, পদত্যাগ করা হবে তার ব্যর্থতা, তার জন্য আত্মঘাতী। কোনো ব্যক্তি বা দল নয়, তার উচিত জনগণের ঐতিহাসিক অভিপ্রায়কে সম্মান করা, কোনো দল বা গোষ্ঠীর চাপে বিভ্রান্ত না হয়ে জনগণের উপর আস্থা রাখা। ফরহাদ মাজহার লিখেছেন, বাংলাদেশের জনগণ নির্বাচনের মধ্য দিয়ে নয়, রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ডক্টর ইউনূসকে নির্বাচিত করেছে। তাকে অবশ্যই খুনিদের বিচার করতে হবে। নতুন গঠনতন্ত্র প্রণয়নের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গঠন করবার প্রক্রিয়া শুরু করতে হবে। কাঁচা খোলা বাজার ব্যবস্থা, জবরদস্তি ধারা, বৈশ্বিক কর্পোরেট দখলদারি কায়েমের বিরতিতে গণবান্ধব ও বিনিয়োগ বান্ধব নীতি প্রণয়ন ও কার্যকর করতে হবে। সর্বোপরি দিল্লি ও মিয়ানমার সহ শত্রুদের বিরুদ্ধে লড়ে জিতবার ক্ষমতা সম্পন্ন শক্তিশালী সেনাবাহিনী গঠন করতে হবে। কারণ রোহিঙ্গাদের তাদের নিজের দেশে যাওয়ার ব্যবস্থা নিশ্চিত করা এবং তাদের পুনর্বাসনের হিম্মত বাংলাদেশকে অর্জন করতে হবে। বাংলাদেশের সৈনিকরা এই দেশের সন্তান। বাংলাদেশের জনগণের সামষ্টিক ইচ্ছা বা অভিপ্রায়ের সঙ্গে তারা অঙ্গাঙ্গিভাবে জড়িত। জনগণের স্বার্থ তাদেরও স্বার্থ, কারণ তারা জনগণের অংশ। আমরা কেউই মঙ্গল গ্রহ থেকে আসি। নির্বাচন অবশ্যই দ্রুত হতে হবে উল্লেখ করে পোস্টে ফরহাদ মাজহার লিখেছেন, জনগণ চায় প্রধান উপদেষ্টা ও বাংলাদেশের সেনাবাহিনীর ভুল বোঝাবুঝির অবসান হোক। নির্বাচন অবশ্যই যত দ্রুত সম্ভব হতে হবে, কিন্তু কুচক্রী মহলের ষড়যন্ত্রে সেনাপ্রধান তার এখতিয়ারের বাইরে নির্বাচন নিয়ে যে মন্তব্য করেছেন তা লুটেরা ও মাফিয়া শ্রেণীকে পুনরায় ক্ষমতায় বসানোর যুক্তি। গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী জনগণ তা মেনে নেবে না। দেশকে বিভিন্ন শক্তির সক্ষমতা দখলের প্রতিযোগিতার ময়দান ও গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার দায় তখন সেনা প্রধানের উপর বর্তাবে। সবাই দায়িত্বশীল আচরণ করে দেশ ও জাতিকে রক্ষা করবেন, জনগণ সেই আশাই করে। জানিয়ে দিচ্ছি এদিকে প্রশাসক হিসেবে ব্যর্থতা, সেনার চাপ, পদত্যাগের ইচ্ছা প্রকাশ হতাশ ইউনূসের। চাপের মুখে পদত্যাগের কথা বিবেচনা করছেন মোহাম্মদ ইউনূস। তার পদত্যাগের কথা প্রচার হতেই বৃহস্পতিবার রাতে তার সঙ্গে সাক্ষাৎ করতে যান ছাত্র নেতা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। পরে বিবিসিকে নাহিদ জানান, ইউনূস তাকে বলেছেন, কাজ না করতে পারলে থেকে কী লাভ। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT টিভির আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।